তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটি হচ্ছে আমি তোমাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করবো। তো রেসিপিটি কে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আজকে আমি তোমাদের সঙ্গে দেখাবো যে পুর ভরা পাঁপড়ের নিরামিষ একটি রেসিপি। তো চলো এখানে নিয়ে নিয়েছি আমি দেখো ছোট সাইজের পাঁপড়, আর নিয়ে নিয়েছি এখানে আলু। তো আলুগুলোকে আমি দু পিস করে কেটে নিয়েছি। তো আমার যতটা পরিমাণ লাগবে তো আমি সেই পরিমাণ নিয়ে নিয়েছি। তোমরা যে যেমন পরিমাণে করবে সেই হিসেবে নিয়ে নেবে। তো চলো আর কি কি উপকরণ লাগছে সেগুলো তোমাদেরকে আমি রেসিপিটি করতে করতে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এখানে হচ্ছে আমি এখন আলুগুলোকে সেদ্ধ করে নেব। তো চলো এখন এটিকে আমি কুকারের মধ্যে দিয়ে দিব। তো দেখো এখানে নিয়ে নিয়েছি একটি কুকার, আর এর মধ্যে এখন আলুগুলো দিয়ে আমি হচ্ছে একটা সিটি দিয়ে নেব। দেখো এখানে আমি আলুটা সেদ্ধ করে একদম ছুলে নিয়েছি। আর পাঁপড়টা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, এখানে ছোট সাইজটা নিয়েছি। আর এখানে যা যা লাগবে তার জন্য নিয়েছি দেখো এখানে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে, আর নিয়েছি এখানে আদা কুচি করে এটা বেটে নেব, আর তেজপাতা, শুকনো লঙ্কা, আর হচ্ছে দারচিনি, এলাচ। এগুলো হচ্ছে আমার এই রান্নাটা করতে লাগছে। আর এখানে লাগছে কিছুটা পরিমাণ বেসন। তো চলো এখানে তো আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। তো এখান থেকে আমি আলুটা ভাগ করে নেব। যে আলুটা আমি হচ্ছে পুর করব তো সেটা এখান থেকে আমি নিয়ে আলাদা রেখে, আর যেটা ঝোলে দেব তো সেটা আলাদা রাখবো। তো দেখো আমি এইটুকু পরিমাণ আলু এখানে রেখেছি, এটা হচ্ছে আমি ঝোলে দেব। তো এটাকে হচ্ছে আমি যে এভাবে হাত দিয়ে দু পিস করে দিচ্ছি। তো দেখো এখানে আলুটা আমার হচ্ছে ভাঙা হয়ে গেছে, সবগুলো আমি ভেঙে রেখে দিয়েছি। আর এখানে এই যে কিছুটা পরিমাণ, এখানে আমি ছ পিস পরিমাণ মানে তিনটে আলু এখানে নিয়েছি, এটা আমি পুর করব। তো এটাকে আমি ভেঙে ভালো করে মেখে নেব, তারপর এটাকে আমি কিভাবে পুর করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে যে আলুটা আমি একদম মিহি করে দেখো একদম ভেঙে নিয়েছি, একদম কোনো কোনো দানা নেই, একদম ভিতরে যাতে দানা দানা না থাকে ভালো করে এটাকে ভেঙে নিতে হবে। আর এখানে লবণ আর হলুদ নিয়ে নিয়েছি। তো চলো তোমরা সাথে থাকো আর আমার ভিডিওটি দেখতে থাকো। আমি পুর বানানোর জন্য দেখো এই যে কড়াই বসিয়ে দিয়েছি। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল।
তো দেখো আমি খুব অল্প পরিমাণে দিয়েছি, পুর করতে অতটা তেল লাগবে না। তো এখন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো জাস্ট দু তিনটে পরিমাণ রাঁধুনি সম্বার। তো তোমরা চাইলে ওটা দিতে পারো, তোমাদের ভালো লাগলে দিবে, আর ভালো না লাগলে নাও দিতে পারো। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি সম্বার। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখন এর মধ্যে দিয়ে দেব আলুটা। এখন এর মধ্যে একে একে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো এখন এটাকে আমি একটু মিশিয়ে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে হলুদ, আর দেব স্বাদ মতন নুন। দিয়ে এখন এটাকে আমি একটু সময় ভেজে নেব সবগুলো মিশ্রণ একসঙ্গে দিয়ে। তো দেখো আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। পুরটা নামিয়ে নিয়েছি, আর পুরটা ঠান্ডা হতে হতে এদিকে আমি এই আলুটা ভেজে নেব। তো এর জন্য দিয়ে দিয়েছি কড়াইতে আমি তেল। তো আমার তেলটা গরম হয়ে গেলে আমি এখন আলুটা এর মধ্যে ভেজে নেব। তো দেখো তেল গরম হয়ে গেছে, আর এখন এর মধ্যে দিয়ে দেবো আলু। দেখো এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি একটু লাল করে আলুটা ভেজে নিয়েছি। আর এখন এই আলুটা নামিয়ে নেব। আর ওটার ভিতরে কি করে এই পুরটা দিয়ে পাঁপড়টাকে রোল করি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি যে একটা পাঁপড় নিয়ে নিয়েছি, এখন পাঁপড়টাকে এখানে যে বাটিতে জল নিয়ে নিয়েছি, জল দিয়ে পাঁপড়টা আমি ভিজিয়ে দেব। সুন্দর করে পুরো পাঁপড়টা ভিজিয়ে দেবো, কারণ পাঁপড়টা নরম না হলে কিন্তু আমি পুরটা দিলে পাঁপড়টাতে ভেঙে যাবে। আর এখানে দেখো আমি বেসন কিছুটা আঠা আঠা করে গুলিয়ে নিয়েছি।
তো দেখো এর মাঝ বরাবর আমি এখন পুরটা দিয়ে দিচ্ছি। তো দেখো এই যে পুরটা দেওয়া হয়ে গেছে। এখন এর সাইডগুলোতে আমি বেসনটা লাগিয়ে দেব, তাহলে বেসনের সাহায্যে আমি যখন ফোল্ড করব এটা তখন আটকে থাকবে। তো দেখো বেসনটা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি আস্তে আস্তে রোল করে নেব। একটু চেপে চেপে দেব যাতে পুরটা ভেতর থেকে বেরিয়ে না যায়। তো দেখো যে রেডি হয়ে গেছে আমার পুর ভরা পাঁপড়টা। তো এইভাবে আমি একে একে সবগুলো করে নেব। এখানে এই যে আমি সবগুলো পাঁপড় এভাবে রোল রোল করে করে নিয়েছি। এইদিকে যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে এখন পাঁপড়গুলো ভেজে নেব। এখানে জিরে, আদা, ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো আমি একসঙ্গে পেস্ট পেস্ট করে একটি মিশ্রণ বানিয়ে রেখেছি। তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো পাঁপড়টা। তো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। তো দেখো আমি এভাবে করে সবগুলো পাঁপড় ভেজে নেব। সবগুলো পাঁপড় আমি সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এইদিকে যে পাঁপড় ভাজার তেলটা, এর মধ্যে এখন আমি সবজিটা বসিয়ে দেব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে সম্বার।
এখন দিয়ে দিচ্ছি গোটা দারচিনি আর এলাচ। তো দেখো আমার ফোড়নটা পুড়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে পেস্ট করে রেখেছি যে মশলা সেগুলো। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর যে মশলা দিয়েছিলাম বাটিটা দিয়ে কিছুটা জল দিয়ে দেবো, আর মশলাটা আমি কষে নেব। তো দেখো আমার মশলাটা প্রায় তেল ছেড়ে দিচ্ছে, মানে অনেকটাই কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো আমি দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ গুঁড়ো, সেটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আর দিয়ে দেবো আমি এখানে জাস্ট একটু পরিমাণ হিং, এটা অপশনাল, তোমরা চাইলে দিবে আর না চাইলে না দিতে পারো। তো এখন আমি এটাকে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব। তো দেখো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুটা। এখন আরও পাঁচ মিনিট মতন আমি এটাকে কষিয়ে নেব। তো দেখো মশলাটা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দেখো জলটা একটু বেশি পরিমাণে দেবো, কারণ ঝোলটা যখন ফুটে যাবে আলু আর পাঁপড় কিন্তু একদমই ঝোল টেনে নেবে। তো একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ নাহলে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো এখন ঝোলটা কিছুক্ষণ ফুটে গেলে তারপর দিয়ে দেবো এর মধ্যে আমি পাঁপড়গুলো। আর দেখো এখানে এখন আমি কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, মানে দারচিনি এলাচ, এটা বেটে দেবো। আর কিছুটা সম্বারে দিয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছো। ও ঝোলটা ফুটে উঠেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পাঁপড়গুলো। একে একে আমি সব পাঁপড়গুলো দিয়ে নেব। তো দেখো পাঁপড়গুলো দিয়ে দিয়েছি, এখন আর কিছু সময় ফুটে গেলে তারপর আমি এর মধ্যে গরম মশলা দিয়ে আমি ঝোলটা নামিয়ে নেব। তো দেখো আমার ঝোল কিন্তু প্রায় অনেকটাই টেনে গেছে। তো দেখো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলাটা।
তো এটাকে এখন একটু নাড়া দিয়ে আমি হচ্ছে বন্ধ করে দেব। কিছু সময় ঢাকা দিয়ে নামিয়ে নেব। আমি ঢাকাটা সরিয়ে নেব। তো দেখো হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে। তো এটা হচ্ছে গরম গরম ভাতের সঙ্গে খেলে অনেক ভালো লাগবে। তো আমরা নিরামিষের দিন অনেকেই ভেবে থাকি কি রান্না করব কি রান্না করব। তো অবশ্যই তোমরা এইটা বাড়িতে ট্রাই করে দেখো। আমি তো করেছি, আমাদের খুব ভালো লেগেছে, তো তোমরাও ট্রাই করে দেখো। তো চলো, টাটা।